এইবারে blood নেওয়ার পর থেকেই ঐশীর শরীরটা একদমই ভালো থাকছে না, কারণ এতটাই খিটখিট হয়ে গেছে, মানে blood না থাকলে শরীরে যে পরিমাণ খিটখিটে থাকে, কিন্তু ঐশীর এবারে blood নেওয়ার পরে ওই সিমটমগুলো দেখতে পাচ্ছি। একদম খাওয়ার ইচ্ছে নেই, প্রচণ্ড খিটখিট করছে, কেন জানি না এইরকম সমস্যা হলো। আর এখন দেখো ও মানে সারা রাত তো ঘুমোচ্ছে না, এই ভোরের দিকে একটু ঠান্ডা বাতাস এলে তখন ঘুমোচ্ছে। তারপরে এখন আমি এসেছি, রান্না আমার হয়ে গেছে, তারপরে ঐশীকে ওঠাতে এসেছি। ঐশীকে বলছি একটু গা হাত পাটা টিপে দিচ্ছি, এবারে উঠে যাও। ও শুধু বায়না করছে আমি এখন উঠবো না। আগে কি করতো, ঘুম থেকে উঠে কাউকে বলা নেই, একদম সোজা রান্নাঘরে এসে আমাকে ডাকতো, মাম্মি আমি চলে এসেছি। আর এখন ওকে গিয়ে আমাকে তুলতে হয়, মানে বায়না করে। আর ওর যে হাসি মুখটা দেখলে আমার যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু একটু হাসছে তো মানে 5 ঘন্টা দেখবে মানে সারাক্ষণটা খিটখিট করছেই, মানে সব সময় ওর কষ্টটা তোমাদের কাছে তুলে ধরতেও আর ভালো লাগে না, সেই জন্য দেখাচ্ছি না। মানে এত কষ্ট পাচ্ছে মেয়েটা, কি বলবো। আর এখন দেখো মানে কিচ্ছু খাচ্ছে না, সুজি করেছিলাম সেটাও ফেলতে হলো, মানে সুজি খেয়ে ও বমি করে দিয়েছে, মানে কোনো মতেই কিছু খাবে না। তারপর দেখো জলমুড়ি করছি, জলমুড়ি একটু মাখিয়ে ওকে খাওয়াবো। তোর সব ওষুধগুলো একটা একটা করে দিচ্ছি, আর এখন একটু জলমুড়ি মাখিয়েছি ওটা খাওয়ালাম। আর এদিকে দেখো একটু পাতলা করে ওর জন্য মাছের ঝোল করেছি, এই পেঁপে দিয়ে এক মাছের পিস দিয়ে, মানে একদম পাতলা, আর কোনো সবজি দিইনি। আর এখন দেখো অনেক কষ্টে ওকে মুড়িটা খাইয়েছি, তাও দু চারবার মানে বের করে দিয়েছি। আর একবার বের করে দেওয়া মানে ও মানে বলতে শুরু করে আমার বমি হয়ে গেছে, আমি আর খাবো না। তবু জোর করে মুড়িটা অনেক কষ্টে খাইয়েছি। আর এখন দেখো আমার কোলে শুয়ে আছে, আমি যেই একটু বসলাম ওর একটাই এখন বায়না হয়েছে, যেখানেই বসবো কোলে এসে শুয়ে আমার একটু পা টিপে দাও, আমার একটু মাথায় হাত বুলিয়ে দাও, এই রকম। ওর শরীরটা মানে ওর ভালো লাগছে না, মানে সে একটা দুর্বল দুর্বল ভাব, মানে ম্যাজম্যাজে ভাব, সেই রকম ওর শরীরটা এই কদিন, মানে আজ 3 দিন হলো blood নিয়েছে কিন্তু এখনও ঠিক হচ্ছে না। আর এদিকে দেখো পুজো করতে এসেছি, স্নান টান করে ঐশী এখন ওর ঠাম্মির কাছে আছে। আর তোমাদেরকে ফুলগুলো দেখাচ্ছি কারণ আজকে স্থলপদ্ম ফুটেছে, সেটাই তোমাদের সঙ্গে মানে একটু শেয়ার করলাম। কি বলতো, পুজো করলে না মনটা অনেকটা হালকা থাকে। আর তোমরা যারা এত ঠাকুরের নাম বলছো, এত কিছু বলছো, যারা আমাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে বলছো, সত্যি তোমরা মানে ঐশীকে এত ভালোবাসো বলে যার যাকে বিশ্বাস সে তাকেই বলছো আমি ওখানে যাব। মানে এই খুব তাড়াতাড়ি যেতাম, কিন্তু ভাবলাম যে এখন যদি ভিড় হয় একদম পুজোর পর পরই আমি ঐশীকে নিয়ে যাব। কারণ যাব বললেও তো হয় না, কিন্তু যাওয়া ঠিকঠাকই করে নিয়েছি, কারণ তোমরা এত মানুষ বলছো ওখানে যেতে, আমি মন থেকে মানে সত্যি কথা বলছি খুব যেতে চাই ওখানে, খুব মানে অনেকের কাছে ঠিকানাও নিয়েছি, বলেছে যে স্টেশন থেকে নেমে টোটো ধরে টোটোকে বললেই ওখানে পৌঁছে দেবে। ঠাকুরকে ডাকছি যত তাড়াতাড়ি সম্ভব তোমার কাছে আমাদেরকে নিয়ে চলো, যেন আমার মেয়েটা সবার কথা মতো যেন সুস্থ হয়ে যায়, আর যেন ওর blood না লাগে। প্রতিদিন মহাদেবের মাথায় জল ঢালি আর একটাই প্রার্থনা করি যে মহাদেব আমার মেয়েটাকে আর যেন blood নিতে না হয়, তুমি একটু দেখো। আর সেই যখন 30টা দিন পেরিয়ে যায় না, সেই আবার ব্যাগ গোছাতে আমাকে মানে ব্যাগ গোছানো শুরু করতে হয়। জানি না কবে ওর এই দিনগুলো ওর জীবন থেকে যাবে, এই blood নেওয়া, এই blood টেস্ট যেদিন যাবে সেই দিন জানবো যে হ্যাঁ আমার নতুন জন্ম হয়েছে, আমার মেয়েরও নতুন জন্ম হয়েছে। তো পুজো টুজো করার পরে নিজে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে দেখো ঐশীকে স্নান টান করিয়ে এখন আমি এসেছি ওর একটা 11টা, মানে 11টা নয় 11:30টায় ওষুধ আছে, সেই ওষুধটা দিতে। তো দেখো ওষুধটা নিয়ে বদমাইশি করছে, কোনো মতেই মুখে নিচ্ছে না, আবার কী করছে ও নাকে মানে ঢুকিয়ে নিতে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মানে এতটাই দুষ্টু হয়েছে দিন দিন। আর স্নান টান করিয়ে দেওয়ার পরে না ওর শরীরটা অনেকটা হালকা হয়েছে আর খুব মনে হয় আরাম লাগছে, সেই জন্য ও মানে দেখো কেমন হাসছে দাঁত বার করে আগের মতো, মানে সেই যেন মনে হচ্ছে ওর সব শরীর থেকে কষ্ট দূর হয়ে গেছে এই রকম লাগছে। তো এরপরে দেখো আমি ওর যে পিঠের মলমটা, মানে যেটা অ্যালার্জির, এত পরিমাণ অ্যালার্জি হচ্ছে কি বলবো, মানে এত ওষুধ মলম লাগাচ্ছি তারপরেও যেন কাটছে না, পুরো পিঠের নিচ পর্যন্ত বিজবিজে হয়ে বেরিয়ে গেছে, এরকম ঘামাচি বিজবিজে হয় সেই রকম। তো পিঠে পেটে আমি মলমটা লাগিয়ে দিচ্ছি। আর যেই ডক্টর শিশু ডাক্তারের আন্ডারে blood দেওয়া হয়েছে সেই ডক্টর বললেন যে এই মলমটা দুবার লাগাবে না, কারণ এটাই প্রচুর পরিমাণে স্টেরয়েড আছে, কারণ স্টেরয়েডটা স্কিনে দেওয়া মানেই ক্ষতি। তো আমি বলছি আমি তো আর জানি না, বলছে অন্য একটা মলম লিখে দিয়েছে আর এটা সারাদিনে একবার লাগাতে বলেছে, যেহেতু এটা আছে তো এটা শেষ না হওয়া পর্যন্ত আরেকটা তখন এটা নষ্ট হবে, সেই জন্য বললো এটা একবার করে লাগাবে, এটা শেষ হলে তখন যদি ভালো না হয় তারপরে ওটা কিনে লাগাবে। আমি বললাম ঠিক আছে। আর দেখো থ্রম্বোজেলটাও এনেছি, ওটাও হাতে লাগিয়ে দেবো, কারণ কি বলো তো ওর হাতটা একটু জোর করে ধরলেই প্রচণ্ড চিৎকার করছে, মা আমার হাতে ব্যথা করছে, আমার কেন তুমি আমার হাতটা এরকম করে ধরলে, সারাক্ষণ ওটাই চলছে। মানে ওই ব্যথাগুলো আছে বলেই হয়তো ও প্রচণ্ড পরিমাণে খিটখিট করছে, এখনও সারছে না। কারণ এইবারে ওর blood টা যেতে অনেক টাইম লেগেছে, 5 ঘন্টার উপরে, সেটা তোমাদেরকে আমি এর আগেও বলেছি। তো সেই জন্য হয়তো ওর শিরাগুলো না খুব ব্যথা হয়ে গেছে, কোনো মতে হাত দিতে দেবে না। এখন আমি ওই থ্রম্বোজেলটাও লাগিয়ে দিচ্ছি ভালো করে, যাতে মানে এই ওষুধটা যারা ইউজ করেছে তারা জানো মানে স্যালাইন ট্যালাইন নেওয়ার পরে এই ওষুধটা দেয়। তো এতটাই ঠান্ডা আর ব্যথাটা এতটা মরে যায়। তো কালকে একবার দিয়েছিলাম রাতে, আর এখন স্নান করে একবার দিচ্ছি, আর মনে থাকলে মানে বিছানায় রেখে দেবো, রাত্রে ঘুমানোর সময় আরেকবার দিয়ে দেবো। আর এখন একটু হিমালয়ার, ওকে হিমালয়ারই সব জিনিস ওকে ব্যবহার মানে ওকে দিই ছোটো থেকেই।
তো ওর একটু মুখে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি, যেহেতু এখন তেল একদমই ওর গায়ে মাখাতে পারছি না, সেই জন্য ক্রিমটা মানে তেল মাখালে মুখেও তেল মাখিয়ে দিই, তো ক্রিমটা ওই জন্য লাগিয়ে দিচ্ছি। আর আজকে না গোটা গায়ে ক্রিম মাখাতে মনে নেই, তো ভাবলাম ক্রিম মাখালে না ওষুধটা লাগাতে ভুলে যাই, সেই জন্য ভাবলাম যে না আজকে ওষুধটাই লাগিয়ে দিই, যেহেতু এতটাই বিজবিজে হয়ে যাচ্ছে। একদিন ডিম খাইয়ে দেখলাম, ডিম খাওয়ানোর পরে যে বেশি বেরিয়েছে সেটা নয়, কিন্তু কী জন্য যে স্কিনে এরকম ইনফেক্ট মানে এরকম হয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আর thelassemiya বাচ্চাদের যতজনকে দেখেছি, কারণ এদের স্কিনেও খুব সমস্যা হয়, মানে স্কিনটাও মানে এমনি আমাদের স্বাভাবিক মানুষের মতো নয়, একটু চামড়াটা কেমন জড়ো জড়ো হয়ে যায়, কীরকম একটা হয়ে যায়, মানে সেগুলো না দেখলে প্রচণ্ড কষ্ট হয়। একটা বাচ্চার চামড়া কত সুন্দর হয়, তাই না? কিন্তু সেটা নয়, ঐশীর হাতগুলো চামড়াগুলো একটু কেমন কেমন লাগে মাঝে মধ্যে, তখন খুব ভয় করে জানো তো। আর এখন দেখো আমার নিজেরই এইসব মানে করতে করতে শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখো স্যারোডিন নিয়েছি, ঐশীর ঠাম্মিকে বললাম ওষুধ আছে আমাকে দাও, আমার প্রচণ্ড মাথায় ব্যথা, কীরকম ব্যথা বলো তো, যেরকম উঠে দাঁড়ালে এত ব্যথা করছে, তারপরে প্রচণ্ড ধকধক ধকধক শুরু হয়ে যাচ্ছে, মানে খুব কষ্ট হচ্ছে, মাথা যেন মনে হচ্ছে কে ঠেলে ফেলে দিচ্ছে। আর ঐশী কোনো মতেই ওষুধটা দেবে না, বলছে আমি ছাড়িয়ে দেবো তুমি খাও। তো এখন দেখো ওষুধটা খাচ্ছি, আর স্যারোডিনের সঙ্গে একটা ডাইভল খাচ্ছি। ঐশীর ঠাম্মি বলে যে একটা গ্যাসের ওষুধ খাও, না হলে আবার গ্যাস হয়ে যাবে, তখন আরও বেশি শরীরে কষ্ট হবে। এই যে দুটো ওষুধ খেলাম, তারপরেও কোনো মতে মাথার যন্ত্রণা আর কমছে না। এখন এই 7:30 8টা মতো বাজে, আর ঐশী প্রচণ্ড খিটখিটে চিৎকার করছে, মানে কোলে নিয়ে নিয়ে আর পারলাম না, আমি বলছি মাথা ঘুরিয়ে আমি পড়ে যাবো এবারে। তো এরকম বলার পরে বললো ঠিক আছে তাহলে আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। এই যে দেখো ওকে একটু শুইয়েছিলাম, তো ঘুমিয়ে গেছে আমার কাছে শুয়ে থাকতে থাকতে। তারপর আমার চোখগুলো এত জ্বালা এত ব্যথা করছে, মানে তাকাতে পারছি না। তো ঐশী এখানে ঘুমিয়ে গেছে, আমি ভাবলাম যে একটু ঘুমো তুই, তারপরে তোকে উঠিয়ে আমি খাওয়াবো, কারণ আমার মনে হচ্ছে আমি একটু নিজে রেস্ট নিই, আর পারছি না, মানে পেরে উঠছি না, এত শরীরে কষ্ট একটার পর একটা। আমার এমনিতেই প্রচণ্ড গা হাত পা ব্যথা করে, জানি না কোন কী সমস্যা হয়েছে শরীরে, প্রচুর পরিমাণে আমি হাঁটতে পারি না মাঝে মধ্যেই এরকম ব্যথা করে জানো। এই বয়স থেকেই আমার যেন বাতের ব্যথা শুরু হয়ে গেছে। তোমরা প্লিজ ঐশীর পাশে থেকো, এইটুকুই তোমাদেরকে রিকোয়েস্ট করবো। চলো আজকের মতো টাটা।